قال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বর বলেন, এ উম্মত, ভালো করে শুনবা, আমার আল্লাহ মানুষকে যখন কবরে ডাক দিবে, ওই কবরটা কোন কোন মানুষের জন্য জান্নাতের বাগান হবে। সুবহানাল্লাহ কইবানি? আল্লাহর পয়গম্বর বলেন, আও হুফরাতুম মিন হুফারিন নার, আর কোন কোন মানুষের জন্য ওই কবরটা হবে জাহান্নামের গাড়া। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান ভাই, এই কবর যদি তোমার জন্য জাহান্নামের গাড়া হয়, সেই কবরটা কবর হলো আখিরাতের প্রথম একটা স্টেপ। জোরে বলেন ঠিক কিনা? পয়গম্বর সাহাবী উসমান, আল্লাহর পয়গম্বর উসমানের নাম ধরে বলছেন, উসমান ফিল জান্নাত। সুবহানাল্লাহ কইতা না? উসমান হলেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। সুবহানাল্লাহ। ওই উসমান যখন সফরে যাবেন, সঙ্গী সাথীদেরকে নিয়ে উনি যাইতেছেন, রাস্তায় একটা কবর, ওই কবরের সামনে দাঁড়াইয়া উসমান রাদিয়াল্লাহু আনহু এবার চোখের পানি ফালায়। সাথীরা এবার প্রশ্ন করে, ও উসমান, আল্লাহর পয়গম্বর তোমাকে তো বললেন উসমান ফিল জান্নাহ, তুমি জান্নাতি সাহাবী, তারপর কবর থেকে তুমি কাঁদলা। উসমান রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, ওরে আমার ভাই, ভালো করে শোনো, আল্লাহর পয়গম্বর তো এটাও বলেছেন, কবর হলো একজন মুমিনের জন্য প্রথম স্টেপ, প্রথম একটা চেকপোস্ট। ওই চেকপোস্ট থেকে যে বান্দা বাঁচবে, ওই বান্দা কিয়ামতের মাঠে জান্নাতের মালিকানা হবে। কবর থেকে বাঁচলেই জান্নাত, আর কবরে যদি ধরা খাইয়া যান তাহলে শেষ। কথা জোরে বলেন। আমার ভাইয়েরা, এই কবর, যেই কবরে কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই, যেই কবরে কোনো বিছানা নাই, যেই কবরে কোনো বিছানা নাই। ওরে মুসলমান, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। আমাদের বিশ্বের পাকিস্তানের একজন আল্লাহর বান্দা আল্লামা তারেক জামিল, ওনার একটা কারগুজারি ভালো করে শোনে, ভালো করে শোনেন। উনি একবার একটা জামাত নিয়ে পাকিস্তানের অন্য একটা প্রদেশে গেলেন।
আসরের নামাজের পরে উনি এবার গাছতে বের হইলেন। বের হওয়ার পর কিছু যুবককে উনি দাওয়াত দিলেন, ওরে ভাই, মাগরিবের পরে আমাদের মসজিদে ঈমান আমলের কথা হবে, তোমরা আসবা। যুবকগুলা বলল, হুজুর ঠিক আছে, আমরা মাগরিবের নামাজের পরে আমরা আসব, মাগরিবের নামাজটা শৈলা মসজিদে পড়ব ইনশাআল্লাহ। মাগরিবের আজান হয়ে গেল, যুবকগুলা এবার মসজিদে মাগরিবের নামাজ পড়লো। মাগরিবের নামাজ পড়ার পরে হুজুর এবার কবরের আলোচনা শুরু করেছেন। যেই কবরে তোমার বাবাও তোমার সঙ্গে যাবে না, যেই কবরে তোমার মাও তোমার সঙ্গে যাবে না, যেই কবরে তোমার ভাই, যেই কবরে তোমার সন্তান, যেই কবরে তোমার আদরের বিবিও যাবে না, যেই কবরে তোমার কেউই যাবে না, অন্ধকার পোকামাকড়ের ঘর। জোরে বলেন ঠিক কিনা? কবরের আযাবের কথা উনি আলোচনা করলেন। এখানে একজন যুবক ছিল, যুবক বলতে যে, হুজুর আপনারা তো কবরের আযাব কিতাবে পড়েছেন, অথচ আমি যুবক কবরের আযাব আমি নিজের চোখে সরাসরি দেখেছি।
সুবহানাল্লাহ কইছুন না আপনারা? সুবহানাল্লাহ কইলে লাভ আছে নি? লাভ হয়নি? তো টাকা পয়সা পাইতে নাই, এই টাকার আশা না করলে। তবে মরার সময় যদি কিছু আল্লাহ দিতে দিছে, তবে আমরা টার্গেট তো সবার আগে টাকা, কিন্তু টাকা পাইতাম হুজুর, আরো জোরে কইলাম, কারণ নির্বাচনের সময় যদি কমসে কম এক কাপ চা খাওয়া যায়, এর লাগি ফাটাইয়া ফেলাই। কথা জোরে কইন না। নির্বাচনের সময় এক কাপ চা তো খাওয়া যায়, আর চা নাই রাত্রে 2টা পর্যন্ত আমরা দরজা খোলা রাখি, কোনো মেম্বার নি ঢুকে, চেয়ারম্যান নি ঢুকে, 500 টাকা খাওয়া যায়। কথা জোরে কইন না, হাছা না মিছা? টেকা খাইয়া ভোট দেই না আমরা? কথা জোরে কইন না, টেকা খাইয়া ভোট দেই না? এটা মিছা কথা নি? এটা ইমান বেচা আমরা ভোট দিলাম, ইমান বেচা। কথা জোরে কইন, ঠিক না? ইমান বেচা ভোট দিলাম আমরা। তো শুরুতে যদি আপনি ইমান বেচিলেন, খাইলেন, চেয়ারম্যান সাহেব যখন গিয়া বইবা, তখন তো কইবা, "এগুলা সিন্নি তাই 500 টাকা আগে দেও।" কথা জোরে কইন না। এই সময় দেওয়া লাগেনি? এই সময় চিল্লায় কামাইবো নি, "আমরা চেয়ারম্যান বানাইছি, মেম্বার বানাইছি, চাউল খাই না, তেল খাই না।" আগে দিন ইসলাম বেটা, বেটা বাপের খাইলা জমি বিচ্চা, তোমার 500 টাকা দিছে, নাইলে তুমি ভোটও দিলে না। কথা জোরে কইন, ঠিক না? এরকম থেকে, এই কাজ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। আমিন। যুবক বলতেছে, আমি কবরের আযাব নিজের চোখে দেখছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। হুজুর বলেন, আজকে আমার ওয়াজ শেষ, কবর ওয়াজ আযাব কেমনে দেখলা, তোমার কাছ থেকে আমরা শুনতে চাই। যুবক বলে, হুজুর, 1947 সালে যখন ভারত আর পাকিস্তান মালউন
যখন আলাদা হয় তখন দুই দেশের মধ্যে একটা যুদ্ধ হইছিল। হইছিল নি ভাই? কথা জোরে হয় না, হইছিল না নি? হইছিল। তখন ওই সময় আমি ছিলাম পাকিস্তানের একজন সেনা প্রধানের একজন কর্মচারী। আমারে দিছিলা একবার বর্ডার গার্ডে, কবরের পাশে অস্ত্রের গোডাউন ছিল, অস্ত্রের গোডাউনের দেখাশোনার দায়িত্ব আমার উপরে ছিল, দেখাশোনার দায়িত্ব আমার উপরে ছিল। হুজুর, আমি যখন সারা রাত্র আমি গোডাউন পাহারা দিলাম, অস্ত্রের গোডাউন আমি কি দিলাম? পাহারা দিলাম। পাহারা দেওয়ার পর ফজরের সময় আমার চোখে সামান্য একটু তন্দ্রাচ্ছন্নতা ভাব, আমি হঠাৎ করে দেখলাম আমার কানে একটা বিকট আওয়াজ আসছে, বিকট আওয়াজ, যে আওয়াজটা কমে না, শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার বলে, হুজুর ভালো করে শুনবেন, সারা রাত্র উজাগরি, সারা রাত্র আমি অস্ত্রের গোডাউন পাহারা দিলাম। সারা রাত যখন একজন মানুষ সজাগ থাকে, ফজরের পরে তার চোখে কিছু তন্দ্রা আসে না নাই? কথা জোরে হইন, তন্দ্রা আসে। হুজুর, আমার চোখে সামান্য তন্দ্রা যখন আসলো, হুজুর ভালো করে শোনেন, হঠাৎ করে আমার কানে বিকট থেকে বিকট আওয়াজ, যে আওয়াজের শব্দ আমার শুনতে ভালো লাগে না। এর কিছুক্ষণ পরে আওয়াজ এর চেয়ে বিকট থেকে বিকট হয়, যে আওয়াজের কারণে আমার ধারণা হলো আমার চক্ষু ফেটে যাবে, আমার কান ফেটে রক্ত বের হবে। আমি এবার চিন্তা করলাম এই আওয়াজটা কোন দিক দিয়ে আসতেছে, আমাকে বের করতে হবে। আমি এবার যখন আমার চোখ পানি দিয়ে ধুইলাম, আমি আন্দাজ করলাম আওয়াজটা কোন দিক দিয়ে আসতেছে। আমার আন্দাজ হলো আওয়াজটা ডান সাইডে কিছু কবর, ওই কবরের দিক থেকে আমার কানে আওয়াজ আসতেছে। আওয়াজ। আমি যখন সামনে গেলাম, গিয়ে দেখলাম আরো বিকট থেকে বিকট আওয়াজ। আমার রাইফেলের সামনে একটা তরবারি আছে, একটা তরবারি, ছোট্ট একটা তরবারি। যুদ্ধের ময়দানে এবার রাইফেলের সামনে আগার মধ্যে একটা তরবারি থাকে, ছোট্ট চাকুর মতো। যখন বন্দুকের গুলি শেষ হয়ে যায়, যখন সামনাসামনি যুদ্ধ শুরু হয়, তখন কমসে কম ওই ছুরি নিয়ে যেন নিজের জানটা বাঁচাইতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? ও হুজুর ভালো করে শোনো, আমি ছোট্ট ওই তরবারি দিয়া এবার আমি যখন সামনে গেলাম, গিয়ে দেখলাম একটা কবরের মধ্যে ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, সামান্য ছোট্ট ছিদ্র। আমি আরেকটু সামনে আগাইলাম, আমি এবার দেখলাম এই ছিদ্র দিয়া বিকট থেকে বিকট আওয়াজ আসতেছে, বিকট থেকে বিকট আওয়াজ আসতেছে।
আমি এবার চোখ দিলাম, কিন্তু না, ভিতরে অন্ধকার, সামান্য ছোট ছিদ্র, কিছুই দেখা যায় না। আমি আমার চাকু দিয়া ছিদ্রটাকে যখন বড় করলাম, এবার ভিতরে তাকায় দেখলাম একটা লাশ আছে, কিন্তু লাশ নয়, হাড্ডি গুস্ত নাই, সম্পূর্ণ হাড্ডি, সম্পূর্ণ হাড্ডি। আল্লাহু আকবার জোরে বলেন। ভিতরে সম্পূর্ণ হাড্ডি, হাত থেকে গুস্ত ঝরে গেছে, সব মাইটে খাইলিছে, মাথার শুধু গিনু আছে, এই যে সার আছে সার, পায়ের হাড্ডি আছে, কঙ্কাল আছে, পেটের যে বুকের যে পাঁজর আছে, পেটের হাড্ডি আছে, কোমরের পাঁজর আছে, আর কিছুই নাই। ওই আল্লাহর বান্দা বলে, হুজুর আমি এবার যখন তাকাই আমি দেখি ছোট্ট একটা প্রাণী, এটা চড়ুই পাখি থেকে সামান্য বড় হবে। ওই প্রাণীটা বারবার চুবল দেয়, হাড্ডির মধ্যে চুবল দেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। ওরা আল্লাহর বান্দা ভালো করে শোনো, এ যুবক ভাই, আজকে এত সুন্দর চেহারা নিয়া, এত সুন্দর বাইক নিয়ে তুমি রাস্তার মধ্যে পরে তুমি ঘুরাও, আমার আল্লাহর কথা তোমার কানে যায় না, কোরআনের কথা তোমার কানে যায় না, উলামায়ে কেরামের কথা তোমার কানে যায় না, অথচ মরার 2 দিন পরেই তোমার নামটা দুনিয়া থেকে মুছে যাবে, কেউ তোমার নামটা নিতে চাইবে না। আল্লাহর বান্দা বলেন, এবার আমি আমার বন্দুক রেডি করলাম গুলি করার জন্য। এবার তাকায় দেখলাম প্রাণীটা আমার দিকে বড় বড় চোখে তাকাইতেছে, আমার দিকে বড় বড় চোখে তাকাইতেছে। আমার ভিতরে ভয় হয়ে গেল। আমি প্রাণীকে মারার জন্য আমি একটা ফায়ার করলাম, কিন্তু না, ফায়ার করার পরে আমি কবরে তাকাইলাম, টর্চ লাইট দিয়া তাকাইলাম, দেখি কবরে পানি নাই, কই আওয়াজটা বন্ধ হয়ে গেছে। আমার ভিতরে শান্তি লাগলো। কিন্তু গো হুজুর ভালো করে শোনো, ও হুজুর ভালো করে শোনা, এবার দেখি কবরের উপরে ওই ছোট্ট প্রাণীটা আমার দিকে বড় বড় চোখ করে তাকাই আছে। আল্লাহু আকবার। এবার তো তার ভিতরে যত পানি আছে সব শুকায় গেছে। আরে এটা তো ছিল কবরের ভিতরে, এবার দেখা যায় বাহিরে চলে আসে, এবার তো আমার জান বাঁচবে না। এবার তার গলার পানি শুকায় গেছে, তার পায়ে আর কাজ করে না, হাতে কাজ করে না, তার জেহেনের মধ্যে ওইটা কথা ঢুকে গেছে। ওই ছোট্ট পানিটা একটা কঙ্কালের মধ্যে একটা চুবল দিলে যদি এত বিকট থেকে বিকট আওয়াজ হতে পারে, আমার ধারণা ওই ছোট্ট প্রাণীটা আমাকে যদি একবার চুবল মারে আমি মারা যাব, দুনিয়ায় থাকবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? এ বান্দা ভালো করে শোনো, আল্লাহর বান্দা বলতেছে, ও হুজুর, এবার আমি আমার জান বাঁচানোর জন্য আমি রাইফেল রাখিয়া দৌড় দৌড় রূপে আছি, কারণ আমার বিশ্বাস হয়ে গেছে এই ছোট্ট পানিটা আমার ছুঁইলে মরি যাবো। কারণ দিনে এই টাডা করে না, টাডার চাইতে বেশি আওয়াজ হয় একটা চুবল যদি হাড্ডির মধ্যে দেয়। আমি এবার দৌড় দিতে আরম্ভ করলাম। এবার আমি তাকায় দেখলাম ওই ছোট্ট পানিটা আমার পিছনে পিছনে সেও দৌড়তেছে। এখন কোন চাই তার ভিতরে পানি থাকবো না, হে তো নিশ্চিত যে আমি শেষ, আমি মরে যাবো, এটা আমার শৈলই আমি মরে যাবো। কারণ এটা প্রাণীটা কার পানি? আল্লাহ সৃষ্টি করছেন, কবরে আযাব দিতেছে। ও হুজুর ভালো করে শোনো, আমি দৌড়তে দৌড়তে আমি একটা খালে গেলাম, খাল, যে খালের মধ্যে এরকম হাঁটু পানি, ওই খালে যখন আমি গেলাম, আমি হাঁটু পানিতে নামলাম। এবার আমি তাকায় দেখলাম প্রাণীটা এবার খালে নামে না, প্রাণীটা খালে নামে না। ওই ছোট্ট পানিটা মাত্র পানির মধ্যে তার জিহ্বা লাগাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। শুরু সকলে কইন আল্লাহু আকবার। আল্লাহু আকবার কত কষ্ট আছে নি? তে আল্লাহর নাম নিতে কোনো সমস্যা? তারা একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম নিলে দিলে শান্তি লাগলে বুঝবেন আপনার ঈমান খান হেফাজতে আছে। কথা জোরে কোন ঠিক কি না? আর যদি বুঝেন আল্লাহ আকবার বলতে কষ্ট হয়, আর কিছু ঠেক্কা দেওয়া লাগে আল্লাহ আকবার কইতে, বুঝিলেও একটু সমস্যা আছে। কথা জোরে কোন ঠিক কি না? সমস্যা থাকবো না যত হারাম খানি খাইলাম। কথা জোরে কইন না, সমস্যা থাকে না, আছে না নাই? হালাল খানি কতটুকু আমরা খাইতেছি, সমাজে হালাল খানি কয়জনে খাইতেছি? আল্লাহ যেন হেফাজত করে, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার বলতেছে, আমি ধারণা করলাম, আমি দেখলাম ওই ছোট্ট পানিটা এবার নদীর মধ্যে খালের মধ্যে তার জিহ্বাটা মাত্র লাগাইল। ওরা আল্লাহর বান্দা ভালো করে শোনো, ওই আল্লাহর বান্দা চোখে দেখা কবরের আযাব, তারেক জামিল সাহেবের কিতাব, ওই কিতাবে লিখলেন, ওই আল্লাহর বান্দা এবার বলতেছেন, এবার আমি দেখলাম নদীর পানি হাজার কোটি গুণে গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে, টকবক করতেছে, মার যেরকম মারে টকবক করে না, চাউলের ভাত রান্নার সময় মারে টকবক করতেছে। আল্লাহর বান্দা এবার বলে, আমি পানিতে এক মিনিট দাঁড়াইতে পারলাম না, দেখলাম পানি উদাও হয়ে গেছে। আমি এবার দৌড়ে আমি খালের উপরে আসলাম, আমার বন্ধুগুলোকে ডাক দিলাম, আমার সঙ্গে সাথী যারা ছিল, রাত্রে নাইট ডিউটিতে যারা ছিল তাদেরকে আমি ডাক দিলাম, তারা আমাকে নিল। এবার দেখলাম তারা আমাকে হাসপাতালে নিয়ে যাবে। হাসপাতালে নেওয়ার সময় আমি তাকায় দেখলাম ওই যে পানি, আমার গরম পানি হাঁটুর মধ্যে লাগছিল, আমার হাঁটুর গোশতগুলা এরকম টুকরো টুকরো হয়ে ঝরে পড়তেছে। নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দা বলে, হুজুর, আমাকে পাকিস্তানের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা বলে, না না, আমাদের দ্বারা সম্ভব না। এরপর আমাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হলো। ওইখানে ডাক্তাররা বলল, না না, তাকে বাঁচাইতে আমরা পারবো না, তার হাড্ডির মধ্যে আমরা গোশত লাগাইতে পারবো না, আমাদের কোনো ক্ষমতা নাই। ও হুজুর, ভালো করে শুনবা, এরপর আমাকে আমেরিকার সবচেয়ে বড় হাসপাতাল, ওই হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ওই জায়গা ডাক্তাররা বলল, না না, ভবিষ্যতে যেন সংক্রমণ না হয়, একটা ব্যবস্থা আমরা করে দিতে পারবো, যেন ক্যান্সারের আকার ধারণ না করে, ওই জায়গা যেন না পচে, একটা সমস্যা যেন না হয়, আমরা এরকম একটা ব্যান্ডেজ করে দিতে পারবো। কিন্তু না না, আমাদের ক্ষমতা নাই, তার পায়ের মধ্যে গোশত লাগানোর আমাদের ক্ষমতা নাই, আমাদের কোনো ক্ষমতা নাই।
ও হুজুর, এবার ভালো করে বুঝেন, ভালো করে শুনেন। আপনার কথা হতে পারে, ধারণা হতে পারে, আমি মিথ্যা কথা বলছি না, না। এবার যুবক এই মাগরিবের নামাজের সময় মসজিদের ভিতরে তার পায়ের প্যান্ট পরা ছিল, ওই প্যান্টটা যখন উপরের দিকে এরকম তুলতেছে তুলতেছে, উপরের দিকে তোলার পরে এবার তার ব্যান্ডেজ করা পা, ব্যান্ডেজ করা সাদা কাপড় দিয়ে ব্যান্ডেজ করা যেন সমস্যা না হয়, ব্যান্ডেজ খুলে যখন হুজুরকে দেখায়, হুজুর এবার দেখলেন তার গোটা পায়ে শুধু কঙ্কাল, গোস্তের কোনো বংশ নাই,
শুধু কঙ্কাল, গোশত নাই।
আমার কথা এবার হলো, আপনাদেরকে আমি জানাইতে চাই।